প্রথমে আমার নমস্কার নেবেন বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার আমার পাশে থাকুন। আজকের আবার রান্নার ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। দেখো না কত কিছু রান্না করলাম তোমাদের জন্য, বলো মাসিমার একটু আগিয়ে নিয়ে চলুন, আমার খুব আনন্দ পাই গো। এমন হয় যে কত কষ্ট হোক আমি খুব ভিডিও করতে ভালোবাসি, আর ইউটিউব চ্যানেল আমার খুব ভালো লাগে, ওই জন্যই আমি এত কষ্ট করি। কিন্তু ভালো লাগাটাই তো আনন্দ বেশি না কষ্টর থেকে, বলুন বন্ধুরা। আর মা আসছে আমাদের, কি আনন্দের দিন আসছে। আমরা সারাটা বছর এই মায়ের আশায় থাকি, মা যে কবে আসবে, আমরা কিভাবে আনন্দ করব। পাঁচ দিন ভোর বাচ্চা কাচ্চা আমরা সবাই, সবাদের সবার সংসার আনন্দে ভরে উঠুক, এই শুভকামনা তোমাদের জন্য রইল বন্ধুরা। দেখছেন কচু শাক আমার ভীষণ একটু ভালো লাগে, নারকেল ছোলা টোলা আবার দিয়ে কচু শাক আজ একটু বানালাম, কি সুন্দর লাগছে না বন্ধুরা রবিবারের রান্না এটা। বন্ধুরা আমার পাশে অবশ্যই থাকবেন প্লিজ, আমার অনুরোধ রইল। বৌমা বাড়িতে নেই, মেয়ের নাচের প্রোগ্রাম, কালকের লাস্টের ফাংশান, ওরা চলে গিয়েছে। তা যাই হোক, একদিকে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, মনে হচ্ছে দশটা ডিম দিয়েছি, মাথায় কাজ করছে না, মাথাটা ঠিক করে নিতে হবে। আর নুন দিলাম, চিনি দিলাম, বন্ধুরা দেখছেন, নারকেল দিলাম, ছোলা দিলাম, একটু মিষ্টি চড়া, একটু লঙ্কা চড়া দিলে এরা খুব সুন্দর খেতে হয়। কচুটা খাওয়া খুবই ভালো, আমার খুব ভালো লাগে বলে আমি মাঝে সাঝে প্রায় কচুটা বানাই, দেখেছেন তো আপনারা আমার ভিডিওতে, খুব ভালো লাগে। আর বৌমা বাড়ি নেই, আমি একটু ওই যে ডিমের খোসাগুলো সব ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে রেডি করে রেখেছি। এই কুমড়োগুলো দেখছেন, ভাতে দেবো। দুপুরবেলা আমরা দুজনা খাচ্ছি, ওরা সকালে চলে গিয়েছে, ওরা দুপুরবেলা এসে বলে গেল খাবো, ওদের দেরি হবে ফিরতে। আর এত সুন্দর কুমড়োটা বন্ধুরা কি বলবো, লাল আর এত মোটা যেন কাটতেই পারছি না, এত মোটা ওয়েট কচু কুমড়োটা লাল টকটক করছে। খেয়ে দেখলাম বন্ধুরা এত মিষ্টি কুমড়োটা, কুমড়োটা তা কী বলবো। তারপরে ডিমগুলো কড়াতে দেখছেন না আমি ভেজে নিলাম। ডিমগুলো ভেজে নিয়ে আর এধারে রসুন আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, সব কিছু দেখা গেল। এবার আমি আলুগুলো কড়াতে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন সুন্দর করে একটু আলুগুলো কষিয়ে নেব। এক হাত ভিডিও করতে একটু একজন ধরলে একটু ভালো হয়, কিন্তু আমি এক হাত দিয়ে করি তো বন্ধুরা, জানি না ভালো হচ্ছে, একটু কমেন্টে জানাও জানাও না বন্ধুরা, আমি খুব ভালোবাসি তোমরা, তোমাদের আমি আন্তরিক থেকে ভালোবাসি। ভালোবাসা দিলে তো ভালোবাসা পাওয়া যায়, তা ভালোবাসা তো আমি তো দেই তোমাদের, তোমরা আমাকে একটু ভালোবাসা দাও। অনেক পুজোর সময় মায়ের কাছে তোমাদের জন্য অনেক শুভকামনা, অনেক অনেক আমার আন্তরিক থেকে তোমাদের ভালোবাসি। দেখো বন্ধুরা, দেখো ডিমটা কেমন সুন্দর, আলুটা কষিয়ে নিলাম। আর এধারে ভাতটা প্রায় হয়ে এসেছে। আমি খুব তাড়াহুড়ো করছি, কর্তা তো আমার বারোটার মধ্যেই চলে আসে। আজকের একটু দেরি করবে, কারণ ছেলে দোকানে নেই, ছেলে চলে গিয়েছে মেয়েকে নিয়ে, বৌমা ছেলে, তাই জন্য একটু হয়তো দেরি করে চলে আসবে দোকান থেকে উনি।
তাহলে একটু রান্নাটার সময় বারোটার মধ্যে করে নিলে আমি একটু বসি, দাঁড়াই, কেউ বাড়িতে এলে একটু গল্প করি। আর এবার ঝোলটা আমি জল ঢেলে দিলাম ডিমটাতে, দেখতে পাচ্ছেন এধারে একটু শুক্তো আছে বন্ধুরা, দেখছেন একটু শুক্তোও করেছি, একটু করে ছোট্ট করে উচ্ছে দিয়ে শুক্তো বানিয়েছি। আর রবিবারের রান্না আমার পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা। আর ডিমগুলো কেমন লাগছে, ডিমের তরকারিটা বেশি ঝোল রাখবো না, একটু টাইট হয়ে আসুক, কষিয়ে কষিয়ে এলে আমি নামিয়ে দেবো। চাপা দিলাম সুন্দর করে একটু ডিমটা আর একটু ভালো লাগুক। তারপর এবার টেবিলে সব সাজিয়ে গুজিয়ে আনবো, এনে আবার একটু তোমাদের দেখাই। দেখো সব দেখো, ভাতের মধ্যে কুমড়ো ভাতে আছে, কচু শাকটা হয়ে গিয়েছে, শুক্তো আছে, এবার ডিম আছে। আপনারা দেখতে থাকুন, একসাথে খাওয়া দাওয়া করবো, চলে আসুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তোমাদের জন্য আমার এই শুভকামনা রইল। টাটা। ভিডিওটি ভালো লাগলে অনেক লাইক কমেন্ট।